তুমি একটু লম্বা তো।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন Lalmonirhat জেলা ও জাতীয় নাগরিক কমিটির সদস্যরা লিফলেট বিতরণ করেছে। বিকেলে Lalmonirhat এর প্রধান প্রধান সড়কে এবং জনবহুল স্থানগুলোতে এ লিফলেট বিতরণ করা হয়। জুলাইয়ের প্রেরণা দিতে হবে ঘোষণা শিরোনামে ছাত্র জনতার আন্দোলনের স্বীকৃতি পেতে এ লিফলেট বিতরণ কর্মসূচি পালন করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটি।
সদর Lalmonirhat সদর এবং Lalmonirhat জেলার বাদবাকি চারটি উপজেলায় একযোগে আমরা এই লিফলেট কর্মসূচি করতেছি। আমাদের এই লিফলেটে আমরা সাধারণ জনগণের কাছে আমরা এই মেসেজটা পৌঁছায় দিতে চাচ্ছি যে জুলাই গণ অভ্যুত্থান আমাদের সারা বাংলাদেশের যতজন শহীদ হয়েছে, আমাদের এই শহীদ ভাই বোনদেরকে রাষ্ট্রীয়ভাবে শহীদি মর্যাদা দিতে হবে এবং সারা বাংলাদেশে যতজন আহত হয়েছে এবং এখনও আহত আছে তাদেরকে সুচিকিৎসার ব্যবস্থা করতে হবে এবং খুব তাড়াতাড়ি।
পাঁচ আগস্টে যেভাবে জনসাধারণের সাপোর্ট পেয়েছি, আমরা আশা করছি এই লিফলেট বিতরণের মাধ্যমে সংবিধান পরিবর্তনে আমরা জনসাধারণের সম্পূর্ণ সমর্থন পাব।
এমন একটা মানে পরিকল্পনা যে পরবর্তী সময়ে বাংলাদেশে যাতে আর কোনো ফ্যাসিস্ট সরকার মানে পুনর্জন্ম না হয়, এ কারণে বাহাত্তরের যে ফ্যাসিস্টবাদী সংবিধান আছে এটাকে আমাদের পরিবর্তন করা। আর জুলাইয়ের যে চেতনা, এটা বাংলাদেশের প্রত্যেকটা নাগরিকের অন্তরের মধ্যে কর্ণকুহরে পৌঁছে দেওয়া, এটাই আমাদের দায়িত্ব। এবং
লিফলেট বিতরণ কর্মসূচিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন Lalmonirhat জেলার আহ্বায়ক শামস বিন শাহরিয়ার নাইম, সদস্য সচিব হামিদুর রহমান, জাতীয় নাগরিক কমিটির আনোয়ার হোসেন সুমন সহ অন্যান্য সদস্যবৃন্দ উপস্থিত ছিলেন।